বড় পর্দায় আবার দেখা যাবে সুশান্তকে। 4 বছরের বেশি সময় পেরিয়ে গিয়েছে সুশান্তের মৃত্যুর। এখনও অনুরাগীরা ভুলতে পারেননি তাকে। এর মাঝেই অভিনেতার ভক্তরা পেলেন সুখবর। প্রেক্ষাগৃহে আবার আসছে প্রয়াত অভিনেতা সুশান্ত সিংহ রাজপুতের ছবি। 2016 সালে মুক্তি পেয়েছিল ভারতের প্রাক্তন ক্রিকেট তারকা মহেন্দ্র সিংহ ধোনির জীবনীচিত্র MS Dhoni the untold story. ছবির মূল চরিত্রে অভিনয় করে প্রশংসা পেয়েছিলেন সুশান্ত। 5 জুলাই থেকে 1 জুলাই এই ছবি আবার ভারতের সিনেমা হলে দেখা যাবে। আগামী 7 জুলাই ধোনির জন্মদিন। প্রাক্তন ক্রিকেট তারকার 43তম জন্মদিন উপলক্ষেই এই ছবির নির্মাতারা MS Dhoni the untold story আবার মুক্তির সিদ্ধান্ত নিয়েছে। কিছুদিন আগেই টি-20 বিশ্বকাপে জয়ী হয়েছে ভারত। ক্রিকেট তারকা রোহিত শর্মার নেতৃত্বে তৃতীয়বার জয়ী হয়েছে ভারত। দ্বিতীয়বার ভারতের জয়ের সময় অধিনায়ক ছিলেন Mahendra Singh Dhoni. MS Dhoni the untold স্টোরিতেও সেই বিষয়টি তুলে ধরা হয়। তাই সেই স্মৃতিচারণ করতে মানুষ প্রেক্ষাগৃহে এই ছবি দেখতে ভিড় করবেন, এমন আশাই করছেন নির্মাতারা।